আমি আসলে চিন্তা করি এটা করতেছে এটা কোনো ফায়দা দেবে না কোনো লাভ হবে না লাভ করার জন্য উপকার হওয়ার জন্য খেয়াল করে করতে হবে জোরে জোরে স্পষ্ট করে কতক্ষণ এক ঘন্টায় তো ঠিক না কোনো দিকে টাকা থাকে না এই সোজা বসত সোজা বসত কোনো দিকে টাকা থাকে না খেয়াল করে করবা জোরে জোরে একসাথে শুরু করে একসাথে শেষ করবা ঠিক আছে

Su Su Muta, Muta, Muta Su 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 Su